আপনার ফোনের wifi speed একদম কম। আপনার ফোনে wifi speed কিংবা wifi গতি আপনি যে পরিমাণ পাওয়ার কথা আপনি সেই পরিমাণ পাচ্ছেন না। যদি তা হয় আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখাবো, যদি আপনার ফোনে আপনি সেই সেটিংসগুলো একদম সঠিকভাবে ঠিকঠাকভাবে আপনি করে রাখতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনের ওয়াইফাইটাকে আপনি একদম রকেটের মতো ফাস্ট করতে পারবেন। কীভাবে কী করবেন ফোন স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। আপনাদের ফোনের সেটিংসে যাওয়ার পর এখানে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে একদম নিচে অনেকের ফোনে ডেভেলপার অপশনস নামে একটি অপশন দেখতে পারবেন। যারা এখানে দেখতে পারবেন না তারা যে কাজটি করবেন, এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশনে ক্লিক করবেন। দেন এই যে দেখেন ওএস ভার্সন, এই অপশনে সাতবার ক্লিক করবেন। সাতবার ক্লিক করলে সাতবার ক্লিক করলে ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। আবার অনেকের ফোনে বিল্ড নাম্বার দেখাতে পারে, এখানে বিল্ড নাম্বার দেখাতে পারে। যদি বিল্ড নাম্বার দেখায় ওই অপশন আপনারা যে কাজটি করবেন সাতবার এইভাবে ক্লিক করবেন। সাতবার ক্লিক করলে ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। দেন আপনারা একদম নিচে এসে যাবেন। একদম নিচে আসলে কিন্তু ডেভেলপার অপশনটা দেখতে পারবেন। আর যারা একদম নিচে এসে ডেভেলপার অপশনটা দেখতে পারবেন না তারা সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু এডিশনাল সেটিংস নামে একটি অপশন থাকবে। আপনারা যে কাজটি করবেন এডিশনাল সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু ওই অপশনটা থাকবে। ওই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ডেভেলপার অপশনস, ওখানে যদি আপনারা যদি হোমে যদি ডেভেলপার অপশনটা না পান সেক্ষেত্রে এখানে এডিশনাল সেটিংস এসে এই অপশনটা পেয়ে যাবেন। দেন এখান থেকে ডেভেলপার অপশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন স্ক্রল করার পর এখান থেকে নেটওয়ার্কিং এই অপশনে চলে আসবেন। এই অপশনে চলে আসার পর এখান থেকে enable wifi verbose log in এই অপশনটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকতে পারে। দেখেন এই তিনটা option enable wifi verbose log in এই অপশনটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকতে পারে। সো আপনি যে কাজটি করবেন এটাকে অন করে দিবেন। এরপর ওয়াইফাই সেফ মোড এই অপশনটা আপনার ক্ষেত্রে অফ থাকবে, আপনি এখান থেকে ওয়াইফাই সেফ মোড অপশনটাকে অন করে দিবেন। এরপর ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং এই অপশনটা আপনার ক্ষেত্রে অফ থাকবে। সো আপনি যে কাজটি করবেন এই অপশনটাকে এখান থেকে অন করে দিবেন। অর্থাৎ এক কথায় এখান থেকে enable wifi verbose log in এই অপশনটা, ওয়াইফাই সেফ মোড এই অপশনটা, ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং এই অপশনটা, এই তিনটা অপশন এখান থেকে আপনারা অন করে দিবেন। দেন এখান থেকে বেরিয়ে আসবেন, আপনার কাজ শেষ। এরপরে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার wifi speed আগের থেকে দশ গুণ বেড়ে গেছে। যদি আপনার wifi speed আগে এক গুণ চলতো, এখন দশ গুণ চলবে একশো পার্সেন্ট। সো সবাই যাদের ওয়াইফাই একদম স্লো তারা এই সিরিজটি এখনই করে নিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।